আসসালামু আলাইকুম এসএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীরা, আজকে আমরা তোমাদেরকে গুরুত্বপূর্ণ একটা সাবজেক্টের সাজেশন দিব। অবশ্যই বুঝতে পারছো যে আজকে আমরা গণিতের ফাইনাল সাজেশনটা দিয়ে দিব। পূর্ববর্তী আমরা ভিডিওতে আমরা বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম পত্র, দ্বিতীয় পত্র এবং আইসিটি এই পাঁচটা সাবজেক্টের সাজেশন আপলোড করে ফেলেছি এবং শিক্ষার্থীরা প্রিপারেশন শুরু করে দিয়েছে। আমাদের সাজেশনগুলো কতটা গুরুত্বপূর্ণ, যদি এসএসসি চব্বিশ ব্যাচের কোনো শিক্ষার্থী আমাদের স্টুডেন্ট এমন কারোর সাথে পরিচিত থাকে তাহলে তাকে জিজ্ঞেস করবে, বা এসএসসি চব্বিশ ব্যাচের কোনো শিক্ষার্থী যদি পঁচিশ ব্যাচের ভিডিওটা দেখো তাহলে একটু কমেন্টে জানিও যে সাজেশনগুলো আসলে কতটা গুরুত্বপূর্ণ ছিল। প্রত্যেকটা ভিডিওতে বলি, কারো টার্গেট হবে না পরীক্ষায় কোনো রকম টেনে টেনে পাস করতে চাই, এমন টার্গেট নিয়ে পরীক্ষার হলে গেলে তুমি নিশ্চিত ফেল করবে। প্রত্যেকেরই টার্গেট হবে পরীক্ষায় এ প্লাস পেতে চাই এবং তোমাকে এ প্লাস পাইয়ে দেওয়ার জন্য যত রকমের হেল্প আমাদের পক্ষ থেকে করার দরকার প্রত্যেকটা জায়গা করবো। এই সাজেশনটা সকল বোর্ডের জন্য, ঠিক আছে, অল এডুকেশন বোর্ডের জন্য এই সাজেশনটা, পার্সোনালি কোনো বোর্ড না, সকল বোর্ডের শিক্ষার্থীরা একটা মাত্র সাজেশন থেকে প্রিপারেশন নিতে পারবে। এবং দুই হাজার পঁচিশ সালের জন্য সব থেকে গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট টপিকগুলো যেখান থেকে প্রশ্ন আসবেই সেই টপিকগুলো আজকে সাজেশন আমরা বলে দিব এবং যে টপিকগুলো বলবো পরীক্ষার হলে গিয়ে দেখবে ওইখান থেকেই প্রশ্ন আসছে, ঠিক আছে। প্রথমত আমাদের সিকিউ থেকে নাম্বার থাকবে হচ্ছে সত্তর, এমসিকিউতে থাকবে তিরিশ, এই টোটাল হচ্ছে হান্ড্রেড মার্কের পরীক্ষা হবে। সৃজনশীলে আমাদের টোটাল চারটা বিভাগ থাকবে, ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ এবং ঘ বিভাগ। এই টোটাল চারটা বিভাগ থাকবে। চারটা বিভাগ থেকে প্রশ্ন আসবে এগারো সেট, লিখতে হবে কয় সেট? সাত সেট প্রশ্ন লিখতে হবে। এখন কোন বিভাগ থেকে কয় সেট প্রশ্ন লিখতে হবে সেটা আমরা একটু দেখে নিই। ক বিভাগে টোটাল প্রশ্ন আসবে তিনটা, ঠিক আছে, লিখতে হবে কয়টা? দুইটা। খ বিভাগে প্রশ্ন আসবে তিনটা, লিখতে হবে কয়টা? দুইটা, অর্থাৎ বাধ্যতামূলক এগুলো তোমাকে লিখতেই হবে। তারপরে ঘ বিভাগে প্রশ্ন আসবে দুইটা, লিখতে হবে তিনটা। এই হচ্ছে টোটাল সাতটা প্রশ্ন। এখান থেকে একটা, পরবর্তীগুলোতে দুইটা দুইটা করে বাধ্যতামূলক তোমাকে লিখতে হবে, অর্থাৎ তারাই বলে দিবে যে কোন বিভাগ থেকে কয়টা লিখতে হবে। তুমি নিজের পছন্দ মতো লিখতে পারবে না। একটা বিভাগ থেকে তিনটা দিলে সেখান থেকে একটা কাটা যাবে, তোমাকে প্রত্যেকটা বিভাগ থেকে দুইটা দুইটা করে দিতে হবে এবং পরিসংখ্যান থেকে দিতে হবে একটা। এই টোটাল সাত সেট প্রশ্নের অ্যান্সার তোমাকে করতে হবে। প্রথমত ক নাম্বারে আমাদের আছে হচ্ছে বীজগণিত। বীজগণিতটা অবশ্যই গুরুত্বপূর্ণ। আমরা প্রথমেই তোমাদের বীজগণিতের সাজেশনটা দিয়ে দিব। গণিত হোক বা অন্যান্য সাবজেক্ট, প্রত্যেকটা প্রশ্ন আমাদের মূল বই থেকে হবে। সাধারণত এসএসসি পর্যায়ে আমাদের ম্যাথগুলো মূল বই থেকে আসে। মূল বইটা ভালোভাবে প্রত্যেকটা চ্যাপ্টার কমপ্লিট করতে পারলে হান্ড্রেড পার্সেন্ট প্রশ্নও কমন থাকবে। সেক্ষেত্রে মূল বইটা কমপ্লিট করতে গেলে অবশ্যই আমাদের সলিউশনের প্রয়োজন হয়। প্রত্যেকটা শিক্ষার্থী এখনই প্লে স্টোরে গিয়ে এসএসসি ম্যাথ সলিউশন লিখে সার্চ দিলে এই যে অ্যাপসটা দেখতে পাচ্ছ, মার্ক করে রেখেছি, এই অ্যাপসটাকে ইনস্টল করবে। এখানে তোমাদের ম্যাথের প্রত্যেকটা চ্যাপ্টারের সলিউশন দেওয়া আছে। এই সলিউশনটা তোমাকে পরীক্ষায় এ প্লাস পেতে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। বীজগণিতে আমাদের কিন্তু অনেকগুলো চ্যাপ্টার আছে, একটা দুইটা চ্যাপ্টার না। এই জন্য আমাদের মূলত প্রথমে ভয় কাজ করে যে বীজগণিতে এত চ্যাপ্টার আমি কমপ্লিট করবো কিভাবে। টেনশন করার কোনো দরকার নাই, আমি এখনই চ্যাপ্টারগুলোকে একেবারে সংক্ষিপ্ত করে দিচ্ছি এবং যেগুলো থেকে প্রশ্ন আসবে মাস্ট বি প্রশ্ন আসতে চলেছে সেগুলোই বলে দিব, ওইগুলোই পড়বে, সবগুলো চ্যাপ্টার পড়ার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে। প্রথমত বাস্তব সংখ্যাটা স্কিপ করবে, ঠিক আছে। সেট অফ ফাংশন গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার, সেট অফ ফাংশনটা পড়বে।
বীজগাণিতিক রাশি শুধুমাত্র এই বছর না, প্রত্যেকটা বছরের জন্য এই অধ্যায়টা গুরুত্বপূর্ণ, এই অধ্যায় তোমাকে পড়তেই হবে, বীজগাণিতিক রাশি পড়বে। তারপরে সূচক ও লগারিদম চার নাম্বার অধ্যায়টা, এটাকে আমরা স্কিপ করছি, এটা পড়ার দরকার নেই। পাঁচ নম্বরে এক চলক বিশিষ্ট সমীকরণ, এটাকেও আমরা স্কিপ করছি, এটা পড়ার দরকার নেই। তারপরে এগারো নম্বরে বীজগাণিতিক অনুপাত, অবশ্যই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার, দুই হাজার পঁচিশ সালের জন্য গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার, এগারো নম্বর অধ্যায়টা পড়বে। পরবর্তীতে দুই চলক বিশিষ্ট সরল সমীকরণ, এইটাও গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার, ঠিক আছে, বারো নম্বর অধ্যায়টা পড়বে। তারপরে তেরো নম্বর সসীম ধারা, অবশ্যই এই চ্যাপ্টারটা ভেরি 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 ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার। কয়টা চ্যাপ্টার তোমাদেরকে দিলাম? প্রথমত দুই নাম্বার দিয়েছি, তিন নাম্বার দিয়েছি, এগারো বারো তেরো, অর্থাৎ আমরা দিয়েছি দুইটা চারটা পাঁচটা। বীজগণিতে এই পাঁচটা চ্যাপ্টার পড়লে টোটাল তিন সেট প্রশ্ন কমন পাচ্ছ, এর বাইরে থেকে প্রশ্ন আসবে না, এগুলা থেকে আসবে। প্রত্যেকটা বোর্ডের শিক্ষার্থীদেরকে বলছি বীজগণিতের এই পাঁচটা চ্যাপ্টার পড়বে, দুই তিন এগারো বারো তেরো, এই পাঁচটা চ্যাপ্টার পড়লে ইনশাল্লাহ এখান থেকেই তিন সেট প্রশ্ন কমন আসবে। এবং ওই তিন সেটের ভিতর সব থেকে সহজ ভালো লাগে যে দুই সেট, সেই দুই সেটের অ্যান্সার তুমি ইজিলি করে আসতে পারবে, ঠিক আছে। এবার আসি আমরা খ বিভাগে, জ্যামিতি অবশ্যই গুরুত্বপূর্ণ, এবং কিন্তু জ্যামিতির চ্যাপ্টারগুলো আবার অল্প, এখান থেকে আবার অল্প চ্যাপ্টার এখানে, সেক্ষেত্রে আমাদের সাজেশনটা তৈরি করা আরেকটু সহজ হয়ে গেছে। ছয় নাম্বার অধ্যায়টা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, প্রশ্ন আসবে কয়টা? তিনটা, লিখতে হবে কয়টা? দুইটা, খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার। সাত নাম্বার ব্যবহারিক জ্যামিতি অবশ্যই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার। আট নাম্বারটাও গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার। এখন আমি তোমাদেরকে একটু সিওরিটি দিয়ে কথা বলি, সেটা হচ্ছে আট নাম্বার অধ্যায় থেকে প্রশ্ন এক সেট পাচ্ছ, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর ধরে রাখো, আট নাম্বার অধ্যায় থেকে এক সেট প্রশ্ন পাচ্ছ, ঠিক আছে। এখন চোদ্দ পনেরো থেকে আবার এক সেট প্রশ্ন আসবে, তারপরে ছয় এবং সাত থেকে আবার এক সেট প্রশ্ন আসবে, অর্থাৎ ছয় সাত থেকে আসবে একটা প্রশ্ন, বৃত্ত থেকে আসবে একটা প্রশ্ন, চোদ্দ পনেরো থেকে আসবে একটা প্রশ্ন। সেক্ষেত্রে তোমরা বলতে পারো যে ভাইয়া তাহলে কি সবগুলো চ্যাপ্টার পড়া লাগবে? না, একদমই না। প্রশ্ন লিখতে হবে কয়টা? দুইটা। সেক্ষেত্রে দুইটা লেখার মতো আমি বলে দিচ্ছি, তুমি যদি ছয় নাম্বার অধ্যায়, সাত নাম্বার অধ্যায়, আট নাম্বার অধ্যায় পড়ো, এই তিনটা অধ্যায় থেকে প্রশ্ন কমন পাবে কয়টা? দুইটা। তুমি যদি মনে করো যে না ভাই আমি উপরেগুলো পড়তে চাচ্ছি না, কোনো প্রবলেম নাই, বৃত্তকে ইনক্লুড করে আট চোদ্দ আট চোদ্দ পনেরোটা পড়ো, ঠিক আছে। এই তিনটা অধ্যায় থেকে প্রশ্ন আসবে দুইটা, অর্থাৎ এই তিনটা অধ্যায় যদি পড়ো দুই সেট প্রশ্ন কমন পাচ্ছ, বা উপরের ছয় সাত আট যদি পড়ো তাও তুমি দুই সেট প্রশ্ন কমন পাচ্ছ। এখন তোমাকে ঠিক করে নিতে হবে তোমার কাছে সব থেকে সহজ লাগে কোনগুলো, কোন চ্যাপ্টারটা, বা অলরেডি তুমি কমপ্লিট করে ফেলেছো। কে কোন চ্যাপ্টারটা কমপ্লিট করে ফেলেছো আমি তো জানি না, কেউ হয়তো বা রেখা কোণ ত্রিভুজ কমপ্লিট করে ফেলেছে, কেউ হয়তো বা অনুপাত সদৃশতা ও প্রতিসমতা কমপ্লিট করে ফেলেছে। কে কোন চ্যাপ্টার কমপ্লিট করেছো যেহেতু আমি জানি না, আমি সুন্দরভাবে তোমাদেরকে কোশ্চেন যে প্যাটার্নটা প্যাটার্নটা গুছিয়ে দিলাম। কিভাবে গুছিয়ে দিলাম? ছয় সাত আট এই তিনটা অধ্যায় পড়লে তুমি দুই সেট প্রশ্ন কমন পাচ্ছ, বা তুমি যদি মনে করো যে না উপরে দুইটা বাদ থাক, তাহলে আট, চোদ্দ, পনেরো এই তিনটা অধ্যায় থেকে দুই সেট প্রশ্ন কমন পাচ্ছ। সেক্ষেত্রে কোন তিনটা অধ্যায় তুমি পড়তে চাও এটা তোমার উপর আমি সিদ্ধান্তটা ছেড়ে দিলাম, ঠিক আছে? এবার আমরা আসি ত্রিকোণমিতি ও পরিমিতি। অবশ্যই গুরুত্বপূর্ণ একটা বিষয় আমাদের পরীক্ষার ক্ষেত্রে। অনেকের কাছে চ্যাপ্টারগুলো অনেক ইজি, আবার অনেকের কাছে কঠিন তো খুবই কঠিন। সেক্ষেত্রে আমরা তোমাদেরকে আরেকটু ইজি করে দিই। ইজি হচ্ছে এখানে চ্যাপ্টারই আছে তিনটা, আবার প্রশ্ন আসবে কয়টা? তিন। বাই চান্স দূরত্ব ও উচ্চতা থেকে একটা প্রশ্ন আসলো না, সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে কম্বিনেশন করে দিতে পারে। ষোলো নাম্বার অধ্যায়ের সঙ্গে কখনো দশ নাম্বার অধ্যায় কম্বিনেশন হবে না, কারণ কি ষোলো নাম্বার অধ্যায় থেকে ব্যক্তিগতভাবে একটা প্রশ্ন আসবে, নয় নম্বর অধ্যায় থেকেও ব্যক্তিগতভাবে একটা প্রশ্ন আসবে। তবে কম্বিনেশন যদি হয় সেক্ষেত্রে নয় নম্বর অধ্যায় দশ নম্বর অধ্যায়ের সাথে হবে, ঠিক আছে? যদি তিনটা অধ্যায় থেকে প্রশ্ন হয় তাহলে নয় নম্বর অধ্যায় দশ নম্বর অধ্যায়ের সাথে হবে। এক্ষেত্রে তোমাদের জন্য বেস্ট সাজেশন হচ্ছে যদি নয় ও দশ নম্বর পড়ো তারপরেও তোমার দুই সেট প্রশ্ন কনফার্ম কমন থাকছে। যদি বলা যায় ভাইয়া নয় ও দশ ওইভাবে আমি পড়তে চাচ্ছি না, আমি চাচ্ছি নয় এবং ষোলো পড়বো, তাও দুইটা প্রশ্ন কমন থাকছে। অর্থাৎ নয় ষোলো পড়লেও দুইটা কমন থাকবে, নয় দশ পড়লেও দুইটা কমন থাকবে। যদি মনে করো নয় দশ ষোলো একবারে তিনটায় পড়বো তাহলে তিন সেট প্রশ্নই কমন থাকবে, অর্থাৎ একটা প্রশ্নও তোমার মিস হবে না। তবে এইভাবে পড়তে যেও না যে ভাইয়া দশ এবং ষোলো পড়তে চাই না, অনেক সময় কনফিউশন হয়ে যায় কি যে কনফার্ম নয় থেকে একটা আসবে, কনফার্ম ষোলো থেকে একটা আসবে, তাহলে আরেকটা এখানে কম্বিনেশন করে দিতে পারে। যদি কম্বিনেশন করে দেয় তাহলে তুমি বিপদে পড়ে যাবে। কখনো দশ ষোলো পড়তে যেও না, যদি পড়তে হয় নয় এবং দশ পড়বে, বা যদি পড়তে হয় নয় এবং ষোলো পড়বে, ঠিক আছে? এবার আসি আমরা পরিসংখ্যানে। পরিসংখ্যানের ক্ষেত্রে যেহেতু একটা চ্যাপ্টার আলাদা করে সাজেশন আমরা দিতে পারছি না যে অমুকটা পড়বে বা অমুকটা পড়বে, কিন্তু পরিসংখ্যানে কিছু মজার বিষয় আছে, মানে প্রতি বছর সেম কোয়ালিটির প্রশ্ন এসে থাকে। তোমাকে যদি আমি পরিসংখ্যানের মানে আলাদা করে এই ভিডিওতে আমি দিতে পারছি না, আলাদা করে একটা ভিডিওতে আমি তোমাকে কিছু প্রশ্ন দিব, বলবো যে পরিসংখ্যানের প্রশ্ন এখান থেকে পাবে, এই কয়েকটা প্রশ্ন কমপ্লিট করে যাও, এখান থেকে পরিসংখ্যান যেখান থেকে আসুক দুই সেট প্রশ্ন তোমরা এগুলা থেকেই পাবে। আলাদা করে একটা ভিডিও বানাবো যে পরিসংখ্যানে হান্ড্রেড পার্সেন্ট কমন পেতে হলে কোন কোন প্রশ্নটা আসলে পড়া প্রয়োজন। পরিসংখ্যানের অল্প কিছু প্রশ্ন আছে, প্রতি বছর ঘুরিয়ে পেঁচিয়ে ওই সেম কোয়ালিটির প্রশ্নগুলো দেয়। আমরা এই ভিডিওতে না, আমরা অন্য একটা ভিডিওতে পরিসংখ্যান নিয়ে আলাদা একটা সাজেশন তোমাদের জন্য নিয়ে আসবো এবং কিছু প্রশ্ন দিয়ে দেবো, ওইখান থেকে হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন তুমি পরীক্ষার হলে কমন পেয়ে যাবে। সেক্ষেত্রে পরিসংখ্যানের দশ মার্ক তোমার একদমই মিস হবে না, দশে দশই তুমি পাবে, ঠিক আছে? এই হচ্ছে সৃজনশীলের আমাদের টোটাল সত্তর মার্কের সাজেশন। এবার আসি আমরা এমসিকিউতে। এমসিকিউ অবশ্যই গুরুত্বপূর্ণ, যে সাবজেক্টে এমসিকিউ ভালো করা যায় ওই সাবজেক্টের রেজাল্ট এমনিতেই ভালো হয়। এই জন্য প্রত্যেকটা শিক্ষার্থী ট্রাই করে যে এমসিকিউতে ভালো করতে হবে। এমসিকিউ ভালো না করলে কখনো তুমি তোমার এ প্লাসটাকে কনফার্ম করতে পারবে না, ঠিক আছে? এমসিকিউ ভালো করার জন্য আমাদের কি করা প্রয়োজন? এমসিকিউর জন্য তোমাকে আমি প্রথমত বলি যে প্রত্যেকটা চ্যাপ্টার খুঁটিনাটি এ টু জেড তুমি কমপ্লিট করবে, কোথায় কি থিওরি আছে, কোথায় কি সূত্র আছে, টোটালি কমপ্লিট করবে। কমপ্লিট করার পরবর্তীতে তোমার প্রথম মেইন কাজ হবে বিগত কয়েকটা বছরের যে বোর্ড কোশ্চেনগুলো আছে, ঠিক আছে, বোর্ড কোশ্চেনের যে এমসিকিউ গুলো আছে সেগুলো তুমি প্র্যাকটিস করবে, কমপ্লিট করবে। অনেক সময় দেখা যায় ওখান থেকে সেম টু সেমও কিন্তু চলে আসে। তুমি বোর্ড কোশ্চেনের যে এমসিকিউ গুলো আছে ওগুলো এ টু জেড কমপ্লিট করলে, কমপ্লিট করার পরবর্তীতে তুমি পরীক্ষার আগে হয়তো বা অবশ্যই তুমি টেস্ট পেপার কিনবে, টেস্ট পেপারে দেখবে বাংলাদেশের টপ র্যাঙ্কিং দশটা পনেরোটা স্কুলের তুমি এমসিকিউ গুলো পড়লে, সেক্ষেত্রে এর বাইরে অতিরিক্ত আর পড়ার কোনো প্রয়োজন নাই। ইনশাল্লাহ এখান থেকে এমসিকিউ তোমার কমন আসবে। যদি কেউ এমসিকিউতে বলে যে এই চার হাজার বা পাঁচ হাজার এমসিকিউ পড়ে যাও, এখান থেকে তুমি তিরিশটা কমন পেয়ে যাবে না, একদমই না। মূল বইয়ের বাইরে থেকে একটা প্রশ্ন আসবে না। মূল বইটা ভালোভাবে কমপ্লিট করো, ইনশাল্লাহ এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন তোমার কমন থাকবে, ঠিক আছে? এই হচ্ছে টোটাল আমাদের হান্ড্রেড মার্কের সাজেশন। এর পরবর্তীতে আমরা গণিতটাকে কিভাবে আরো সহজ করে তোমাদের সামনে তোলা যায় এবং পরীক্ষাতে তোমরা যাতে ভালো একটা রেজাল্ট করতে পারো তা নিয়ে সকল ভিডিও আমাদের এই চ্যানেল থেকে আপলোড হবে। শুধুমাত্র সাজেশন না, A to Z update S S C পঁচিশ নিয়ে আমাদের এই চ্যানেল থেকেই পেয়ে যাবে। এখন এই পর্যন্ত, পরবর্তী সাজেশনের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।